ভারতের লোকসভা নির্বাচনে মণিপুর রাজ্যের এগারোটি কেন্দ্রে সোমবার আবারও ভোট অনুষ্ঠিত হচ্ছে। সহিংসতার কারণে এসব কেন্দ্রে ভোটগ্রহণ স্থগিত রাখা হয়। সোমবার সকাল সাতটা থেকে শুরু হয় ভোটগ্রহণ, চলবে স্থানীয় সময় বিকেল পাঁচটা পর্যন্ত। উনিশে এপ্রিল প্রথম দফায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয় একুশ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুই আসনে। সে সময় সংঘাত হয় বিভিন্ন পক্ষের মধ্যে। কর্তৃপক্ষ জানায়, রাজনৈতিক দল এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সহিংসতার কারণে ভোট স্থগিত রাখা হয়। তিন জেলার এগারোটি কেন্দ্রে চলছে পুনরায় ভোটগ্রহণ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এ বিষয়ে আরও জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, এখন পর্যন্ত ঠিক কত শতাংশ ভোট পড়ল মণিপুরে আর এখনকার পরিস্থিতিটা কেমন? শান্তিপূর্ণভাবে নিশ্চয়ই ভোট গ্রহণ চলছে দ্বিতীয় দফা, এই এই প্রথম দফায় দ্বিতীয়বারে ভোট গ্রহণে, আর পুনরায় ভোট কেন্দ্রে ভোট হওয়ায় কেন্দ্রগুলোর নিরাপত্তা কেমন নেওয়া হয়েছে একটু জানাবেন।
গ্রহণ শুরু হয়েছে, বিকেল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। বিকেল চারটা, ভারতীয় সময় বিকেল চারটে পর্যন্ত বাহাত্তর শতাংশ ভোট পড়েছে এই যে এগারোটি নতুন করে ভোট নেওয়া হচ্ছে এই বুথগুলিতে। এই বুথগুলিতে গত যে প্রথম দফার যে নির্বাচন হয়েছিল উনিশে এপ্রিল, সেই দিন কিন্তু এখানে গুলি চলে, বুথ ভাঙচুর হয় এবং ইভিএম মেশিন লুট হয়। সেই কারণেই কিন্তু নির্বাচন কমিশন, ভারতের জাতীয় নির্বাচন কমিশন এখানে পুনর্নির্বাচনের কিন্তু নির্দেশ দেন। এখানে এগারোটির মধ্যে সব থেকে যে সংবেদনশীল এবং উত্তেজনা প্রবণ বুথ রয়েছে খুররাই, থঙ্গাম, লেইকাই, বামনকাম্পু উত্তর ক, বামনকাম্পু কাম্পু উত্তর বি, বামনকাম্পু দক্ষিণ পশ্চিম, বামনকাম্পু দক্ষিণ পূর্ব, খংম্যান, জোন জোন ভি। এই কেন্দ্রগুলো কিন্তু অত্যন্ত স্পর্শকাতর ছিল এবং ব্যাপক নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু সকাল থেকে এখানে নির্বাচন শুরু হয়। আধা সেনা এবং অতিরিক্ত আধা সেনা মোতায়েন করে কিন্তু নির্বাচন করা হয়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাধারণ যারা ভোটার নাগরিক তাদেরকে শান্তিপূর্ণভাবে ভোট দানের জন্য আহ্বান জানানো হয়েছিল এবং সেই জন্যই সকাল থেকে কিন্তু মানুষ এই ভোটের যে লাইনে দাঁড়িয়ে থেকে তারা কিন্তু ভোট গ্রহণ করেন। এইখানেই তিনজন গুলিবিদ্ধ হয়েছিল এই উনিশে এপ্রিল ভোটের দিন। সেই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তার জন্য কিন্তু ভারতের জাতীয় নির্বাচন কমিশন যথেষ্ট তৎপরতা এবং নিরাপত্তার সঙ্গে আজকের এই ভোট গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন করেন।
অনেক অনেক ধন্যবাদ সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়।